আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ শুজের কালেকশন দেখাবো। এই যে শুজটা দেখতে পাচ্ছেন, এটা ঈদের জন্য।
ঈদ কালেকশন টাইটানিক, এটা বাকি বিড়াল ভাই।
ভাইয়া, এটার নাম দিছেন কি? কে দিছেন নামটা? মানহার আব্বুর কথা বলতেছে। তো যাই হোক, এই টাইটানিক কি ভাই ডুবে?
হ্যাঁ না, এটা ডুববে না, এটা ভাসবে, এটা ভাসবে।
এটা কি ডুবে? ডুবে না, এটা ভাসবে। আচ্ছা, তো এটা কিন্তু আপুরা পরবেন ঈদে। তো এটা অনেক সুন্দর। এটা প্রাইসটা বলে দেই, তিন হাজার টাকা প্রাইস।
এটা প্রাইস থাকবে তিন হাজার টাকা প্রাইস। আর এটা টোটাল চারটা কালার হবে।
আচ্ছা, কালার গুলো দেখায় দেই।
কালারগুলো দেখাই, এটা হলো আপনার রোজ গোল্ডেন কালার, silver colour,
হ্যাঁ, silver colour.
silver colour হবে, তারপরে গোল্ডেন কালার হবে, পিঙ্ক কালার হবে।
আচ্ছা, গোল্ডেনও হবে, পিঙ্কও হবে।
হ্যাঁ, টোটাল চারটা কালার হবে।
ওয়াও, গোল্ডেনও আছে, পিঙ্কও আছে।
হ্যাঁ, টোটাল পাঁচ ইঞ্চি হিল হবে, আর টোটাল চারটা কালার হবে।
আচ্ছা, কিন্তু এটা ব্যালেন্স, পরে যাওয়ার কোনো ভয় নাই।
হ্যাঁ, হিল ব্যালেন্স, এটা যে কেউ পড়তে পারবে।
আচ্ছা
আর যেহেতু পিছনে ফিতা আছে, সাপোর্ট থাকবে, কোনো সমস্যা নাই। আর খুবই চমৎকার একটা শুজ,
আচ্ছা, প্রাইসটা আমি আবারও বলতেছি, তিন হাজার টাকা প্রাইস,
তিন হাজার টাকা প্রাইস পড়বে। তারপরে এই যে এটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা প্রাইস, তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা প্রাইস। আচ্ছা,
এই যে এটা পড়বে তিন হাজার টাকা প্রাইস, তিন হাজার।
এটাও থাকবে হচ্ছে তিন হাজার টাকা প্রাইস,
এটা পড়বে তিন হাজার টাকা প্রাইস।
তিন হাজার টাকা প্রাইস।
এটা পড়বে তিন হাজার।
এটা হচ্ছে তিন হাজার টাকা প্রাইস।
এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, সাড়ে তিন ইঞ্চি বুস্টন হিল।
আচ্ছা,
এটা কালার হলো রোজ গোল্ডেন, তারপর সিলভার কালার হবে, এই যে তারপরে গোল্ডেন কালার হবে, গোল্ডেন কালার সমান হিল, যে কেউ পড়তে পারবে, একদম ইজি, অনেক কমফোর্টেবল, লং লাস্টিং।
হুম,
এই এখানে আবার স্টোনের মধ্যে স্টোনের পাথর দেওয়া থাকবে। এগুলো প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আঠারোশো পঞ্চাশ টাকা
এটা হলো পিঙ্ক কালার, সিলভার কালার হবে। তারপরে এই যে কালার দেখেন, চারটা কালার হবে। এটা প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, সমান হিল, যে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
প্রাইস, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
এটার মধ্যে অনেকগুলো কালার পাশাপাশি ডিজাইন হবে।
এটা আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ,
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এখানে আরো প্রচুর ডিজাইন আছে, আমি এই পাশে দেখাচ্ছি প্রচুর ডিজাইন যেগুলো আজকে।
আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা আঠারোশো পঞ্চাশ।
যে এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা কালার আছে না, ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে করে কালার নিয়ে নেওয়া যাবে।
এটা কালার হবে পাঁচটা। আবার এই যে সেরা কালেকশন, সারা বাংলাদেশ ঘুরলেও এই কালেকশন পাবেন না, ঠিক আছে?
আচ্ছা, ছাব্বিশে লেটেস্ট।
হ্যাঁ, আপনার পছন্দ হলে হয় আমাদের দোকান আসতে হবে ইস্টার্ন মল্লিকা মার্কেটের ব্যাংকক বাজারে, আর নাহলে অনলাইন অর্ডার করবেন zero nine two four four zero seven four five double zero এই নাম্বারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর কোথাও ঘুরলে সময় নষ্ট করে লাভ নেই, কারণ রোজা রমজানের দিন
আর যারা ঢাকা আসতে পারতেছে না তারা কিন্তু অনলাইনে অর্ডার করবেন, পৌঁছে দিব।
অনলাইনে অর্ডার করবেন। জি, যেহেতু সিজন বাজার আমরা প্রচুর ব্যস্ত থাকবো, রিপ্লাই একটু দেরি হলেও অপেক্ষা করবেন না, আমরা রিপ্লাই দিব ইনশাআল্লাহ।
আর সাইজ থাকবে না, তাই আগে ভাগে অর্ডার করতে হবে।
হ্যাঁ দূরত্ব ইনশাআল্লাহ। হ্যাঁ যাই হোক সমস্যা নাই।
এটা প্রাইসটা বলে দেই আঠারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ এই দেখেন, এটার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ। এই জুতা আপনি সারা বাংলাদেশে পাবেন না, একদম নতুন আসছে সীমিত আকারে।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ
প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা কিন্তু অনেকগুলো কালার আছে, এত কালার ছিল না, ঈদ উপলক্ষে অনেকগুলো কালার আছে, কারণ সবাই তো ড্রেস কিনবে কালারফুল এবং ম্যাচিং করার চেষ্টা করবে। এটা গোল্ডেন কালার, এটা আবার সব জামা যাবে ম্যাচিং হবে। প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ।
এই যে এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ,
এটা পড়বে আপনার দুই হাজার টাকা প্রাইস। এটা চার ইঞ্চি বুস্টার হিল, থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পয়েন্ট সাইজ হবে, সম্পূর্ণ রেড কালার ভেলভেটের মধ্যে।
দুই হাজার টাকা।
এই যে এটা আবার হোয়াইট আর সিলভার কালারের মধ্যে কন্ট্রাস্ট থাকবে, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ। না এটা দুই হাজার, সরি, এই যে এটা দুই হাজার টাকা প্রাইস পড়বে, দুই হাজার।
এটা হচ্ছে দুই হাজার,
এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার।
এটা হচ্ছে দুই হাজার,
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ। এটা হলো আপনার সাড়ে তিন ইঞ্চি booster heel, silver colour, golden colour, maroon colour, rose golden colour, total চারটা কালার হবে।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা আঠারোশো পঞ্চাশ।
এই যে এটা হলো মেরুন কালার, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটাও পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পছন্দ করে আমাদেরকে পাঠিয়ে দেবেন ছবি, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দেবেন। এটা পড়বে আঠারোশো পঞ্চাশ।
মানে মার্কেটে আসার ঝামেলা নাই, ঘরে বসেই কেনাকাটা করা যাবে।
হ্যাঁ আসবেন, সমস্যা নাই, ঈদের শপিং আপনি মার্কেটে ঘুরবেন দেখবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
কিন্তু জুতো পছন্দ গেলে অনেকে আসতে পারে না, এটা ঠিক আছে, বাসা দূরে থাকার কারণে দেখা গেল,
না অনেকে আছে না যে ছোট বাচ্চা আছে, বাসায় অনেক বের হতে পারে না, হ্যাঁ সেক্ষেত্রে বা দেখা যায় যারা অনেক দূরে থাকে, চট্টগ্রাম থাকে, কক্সবাজার থাকে, তারা তো আসা সম্ভব না।
এটা আমরা বুঝি সব মহিলা মানুষ বাসাতে বাড়িতে পারে না।
আর একদিন বাইরে এলে বুঝেন সারাদিনের রান্না বান্না শেষ।
অনেকের দেখা গেল গার্ডিয়ান বিদেশ থাকে, সে টাকা দিয়ে দিচ্ছে, সে অনলাইনে শপিং করতেছে, কিন্তু তার
সেটাই। অনেকে আছে বিদেশ থেকে ওয়াইফের জন্য মায়ের জন্য পছন্দ করে দেয়, আমরা দিয়ে আসি, হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি।
শপিং করতেছে, হ্যাঁ আমরা পাঠিয়ে দিচ্ছি অনলাইনে হোম ডেলিভারি।
সেটাই।
সবাই অনেক সময় আসার সুযোগ থাকে না, আর বাসার মতো
এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
দু একটা পোলাও থাকলে তো মনে করেন বাসা সেটা আসে জানা, ঠিক আছে।
সেটাই, এটার প্রাইস হচ্ছে
এই যে প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এটাও পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ,
এইটা স্টোনটা কিন্তু খুব সুন্দর, নতুন আসছে। এই যে এটা পড়বে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এটা সাড়ে তিন ইঞ্চি হিল হবে, সমান হিল, ব্যালেন্স হিল। এই যে এটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আর যারা দেশের বাইরে আছেন তারা কিন্তু জুতো পছন্দ করে নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে দিলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবো। আর যদি আপনি বিকাশে অগ্রিম পেমেন্ট করতে চান সেটা আপনি করতে পারবেন, যেহেতু আপনি দেশের বাইরে থেকে পেমেন্ট করবেন, এটা সমস্যা নেই। কিন্তু আমরা মূলত সব সময় ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, এটা আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি।
এটা হচ্ছে এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এই এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা দেখাচ্ছি, এটা
চার ইঞ্চি হিল, এটা কালার হবে, অনেকগুলো কালার হবে, প্রত্যেকটা কালার সুন্দর।
আঠারোশো পঞ্চাশ।
এই যে এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এই চার ইঞ্চি বুস্টার হিলগুলো আপনি অ্যাভেলেবেল কোথাও পাবেন না, ছোট হিল পাওয়া যায়।
হুম হুম
হ্যাঁ এগুলো দেখেন, এই যে মাল্টি কালার স্টোনের মধ্যে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এই যে আরেকটা জুতো দেখেন, টাইটানিক টু, টাইটানিক টু, এটা প্রাইস হলো বাইশশো টাকা।
এটা হচ্ছে ওয়াও, এটা হচ্ছে হ্যাঁ
সমান হিল, পানিতে ডুববে না। টাইটানিক তো অরিজিনালটা ডুববে গেছে, এটা ডুববে তাহলে তো লাগবে না, আর পানিতে ফালা দিলে আর ডুববে না, এটা রিস্ক না আর কি।
মানে কাদা টাদাতে হাঁটলে কি হবে যে শাড়িতে লাগবে না। আচ্ছা, প্রাইস হচ্ছে প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
জুতো আপনি পাইবেন, এটা বাইশশো টাকা পড়বে।
এই সিরিয়ালের গুলো দিয়ে দিই।
এই যে এখানে কিন্তু আরো আছে, এই যে এটা প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা নেক্সট,
এটা প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ, golden colour, silver colour, total পাঁচটা কালার হবে। এই যে আঠারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
জুতা আপনি কত নেবেন, কত দেখবেন, হাজার হাজার কালেকশন এসে পড়ছে। ঈদ উপলক্ষে প্রচুর কালেকশন আসছে।
এটা
এই যে বাইরে দেখেন সব কিন্তু আমরা এখন খুলি না, এগুলো আবার কালকে খুলবো, এগুলো আবার কালকে খুলবো, যে এগুলো আবার পরের দিন ভিডিও হবে, মানে ভিডিও প্রতিদিন পাবেন, শেয়ার দিয়ে রাখবেন।
হ্যাঁ এটা
প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ,
নেক্সট আঠারোশো পঞ্চাশ,
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
প্রত্যেকটা জুতা পছন্দ অনুযায়ী দেখেন, এই জুতাগুলো কিন্তু সমান হিল, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে কত?
আসলে অনেকে হিল পরতে পারে না, সমান হিল কালার আছে, সমান হিল তো যেহেতু সবাই পরতে পারবে।
আঠারোশো পঞ্চাশ। নেক্সট কালার গুলো দেখাইবে। এটা আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ, এই যে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, আঠারোশো পঞ্চাশ,
এটা ষোলোশো পঞ্চাশ,
এটা ষোলোশো পঞ্চাশ, এটা আঠারোশো পঞ্চাশ, এটা আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ। এটা হচ্ছে কত?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ,
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ,
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ,
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ। এটা দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার, এটা দুই হাজার, এক পঞ্চাশ তো দুই হাজার টাকা পড়বে।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ, এটা হচ্ছে দুই হাজার, দুই হাজার।
এটা অনেক ভারী কাজ, এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস,
এটা হচ্ছে দুই হাজার,
এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস,
এটা হচ্ছে দুই হাজার।
এটাও পড়বে দুই হাজার টাকা প্রাইস।
এটা দেখাচ্ছে, এটাও দুই হাজার। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. এটা হচ্ছে ব্যাংকক বাজার। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই শুজের কালেকশন গুলো হোলসেল রিটেলে নিতে পারবেন। আর ঈদের যারা কেনাকাটা করতে চাচ্ছেন, আমি বলবো আগে ভাগে কিনবেন, কারণ শুজ থাকবে কিন্তু সাইজ থাকবে না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জুতা থাকবে, জুতার ছবি থাকবে, জুতা থাকবে না।
আচ্ছা আচ্ছা।